চুরাইবাড়ি ফ্রেন্ডস ক্লাব ও চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত চুরাইবাড়ি প্রিমিয়ার লিগের third edition six a side knockout cricket টুর্নামেন্টে এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল শনিবার। এই টুর্নামেন্টটি দশই ফেব্রুয়ারি থেকে শুরু হয় আর ফাইনাল ম্যাচটি বাইশে ফেব্রুয়ারি হবার কথা থাকলেও প্রাকৃতিক গোলযোগের জন্য এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে সেটি দোসরা মার্চ শনিবার বিকেল সাড়ে চারটে অনুষ্ঠিত হয়। এদিনের ফাইনাল খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস, ফ্রেন্ডস ক্লাবের ক্লাব সভাপতি সৌমেন গোস্বামী প্রমুখরা। এদিকে বহু প্রতীক্ষিত এদিনের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় শিল্পা এন্টারপ্রাইজ বনাম আলম এন্টারপ্রাইজ। এদিকে টসে জিতে আলম এন্টারপ্রাইজ ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ে নেমে ছয় ওভারে সবকটি উইকেট হারিয়ে পঞ্চান্ন রান সংগ্রহ করে। পরে আলম এন্টারপ্রাইজ চার ওভারে কোনো উইকেট না হারিয়ে ছাপ্পান্ন রান করে জয় ছিনিয়ে নেয়। পরবর্তীতে শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ম্যান অফ the match O man of the tournament দখলকারী খেলোয়াড়দের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। অপরদিকে দ্বিতীয় স্থান দখল করা শিল্পা এন্টারপ্রাইজের খেলোয়াড়দের হাতে রানার আপ ট্রফি ও কুড়ি হাজার টাকা এবং তৃতীয় স্থান দখল করা স্বর্ণদ্বীপ সিক্সারের টিম ক্যাপ্টেন ও টিম ম্যানেজারের হাতে ট্রফি ও পাঁচ হাজার টাকা প্রাইজ মানি তুলে দেওয়া হয়। পরিশেষে এই টুর্নামেন্টের বিজয়ী দল আলম এন্টারপ্রাইজের খেলোয়াড়দের হাতে চোখ ধাঁধানো ট্রফি সহ চল্লিশ হাজার টাকা প্রাইজ মানি তুলে দেন উপস্থিত অতিথিরা। সব মিলিয়ে চুরাইবাড়ি প্রিমিয়ার লিগের third edition six a side knockout cricket টুর্নামেন্টটি ধুমধামের সাথেই সাঙ্গ হলো। চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
মিডিয়ার বন্ধুরা, এলাকাবাসী, পূর্ববর্তী বক্তা আমার জন্য আর কিছু রাখেনি কিছু বলার জন্য, সবই বলে ফেলেছে। তবে এই স্থানীয় ক্লাব, ফ্রেন্ডস ক্লাব এবং আরক্ষা দপ্তরের উদ্যোগে যে এই যেই প্রয়াস, খুব সুন্দর একটা খেলা আমাদেরকে উপ উপহার দিয়েছে বিগত এক মাস ধরে টান টান উত্তেজনায়। আজকে ফাইনালের সমাপ্তি, এসপি স্যারও এসেছিলেন, খুব সুন্দর একটা খেলা আমরা উপভোগ করলাম। তবে এই মাঠমুখী করার জন্য, অর্থাৎ যুবকদের মাঠমুখী করার জন্য যে প্রয়াস বা প্রচেষ্টা প্রশাসন এবং জনসাধারণের উদ্যোগে, আমি সাধুবাদ জানাই। এবং আগামী দিনে আরও ব্যাপক হারে শুধু চুরাইবাড়ির মধ্যে না, পুরো নর্থ ত্রিপুরার মধ্যে এই খেলাটার এফেক্ট পড়বে এবং যুবকরা এগিয়ে আসবে। যে কথাটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে যে নেশার যে মায়াজাল, সেই নেশার মায়াজাল থেকে যদি যুব সমাজকে আবার আমরা সঠিক রাস্তায় আনতে চাই, তাহলে খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। খুব কম পরিমাণে যুবক যুবতীরাই খেলার মাঠের সঙ্গে যুক্ত, হয়তো মোবাইল ফোন নতুবা ল্যাপটপ নতুবা ডেস্কটপ, চারটা দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ তাদের জীবন। তো আমি আবার এখানে যারা যুবক ভাইরা আছেন, বোনরা আছেন, সবার কাছে আমি অনুরোধ করব, খেলার মাঠে আসো, নতুন সুন্দর জীবন তৈরি করো এবং ভালো মানুষ হও। উচ্চশিক্ষায় শিক্ষিত হলেই হবে না, যারা সাইবার ক্রাইম তারা কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত, বাট they R criminals. তো পড়াশোনা করার পাশাপাশি, খেলাধুলা করার পাশাপাশি ভালো মানুষ হওয়ার আবেদন তোমাদের কাছে রইল। নমস্কার।